আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি টিন সেট বাড়িতে অনেক সুন্দর করে সিলিং ডেকোরেশনের কাজ করছি। এভরিওয়ান, আপনারা জানেন আমরা সারা বাংলাদেশ জুড়ে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই সারা বাংলাদেশে আমরা এমন ধরনের সিলিং ডিজাইনের কাজ করে থাকি। অবশ্যই আপনার টিন সেট ঘরকে আধুনিক লুক, 2026 সালের নিউ নিউ নতুন কালেকশনের লুক দিতে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা দেখেন আমরা অনেক সুন্দর করে একটি টিন সেট বাড়িতে দুইটি তিনটি রুমের কাজ করছি। আপনারা দেখেন আমরা এই কাজটি করছি টাঙ্গাইল মির্জাপুর। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশ জুড়ে ঢাকা থেকে সারা বাংলাদেশ, ঢাকা ওয়ারি টিপু সুলতান রোড, এখান থেকে আমরা সারা বাংলাদেশ জুড়ে এমন ধরনের সিলিং ডিজাইনের কাজ করে থাকি। আপনারা যারা যারা এমন কাজ করাতে চান, আপনার টিন সেট বাড়িকে অনেক সুন্দর লুক দিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলায়, যে কোনো উপজেলায় আমরা মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে খুবই সুন্দর দেখেন একটি সিলিং ডেকোরেশনের কাজ করছি, PVC panel ceiling. আপনারা যারা যারা এমন কাজ করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না, কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই সারা বাংলাদেশে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো উপজেলায়, যে কোনো গ্রামে বসে, বাসা বাড়িতে, দেশ ও দেশের বাইরে বসে আপনারা অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশ জুড়ে আমরা এই কাজগুলো করে থাকি। ইনশাল্লাহ আমাদের প্রতিনিধির কাছ থেকে বিস্তারিত সমস্ত কিছু জেনে বুঝে অবশ্যই আমাদের প্রতিনিধিকে নিয়ে যাবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশ জুড়ে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনারা অনেকে যে আছে এরকম অগ্রিম পেমেন্ট চায়, 1000 2000 টাকা ডেলিভারি চায়, পরে কাজ করে না, এরকম ধোকাবাজ আছে, তার জন্য আমরা কোনো ধরনের অগ্রিম পেমেন্ট নিই না। আপনারা যারা যারা এমন সিলিংয়ের কাজ করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর দেখুন, খুবই ভালো দক্ষ মিস্ত্রি দ্বারা, আমাদের কোম্পানি থেকে ভালো দক্ষ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো আমরা করে থাকি সারা বাংলাদেশে। আপনারা যারা যারা এমন কাজ করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো হ্যালো এভরিওয়ান, আপনারা যারা যারা এমন কাজ করবেন করবেন ভাবছেন কিংবা দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমাদের ভিডিওটা দেখতেছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ সবাই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশ জুড়ে আপনারা কাজগুলো করে নিতে পারবেন খুবই কম রেটে, মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিট বোর্ডের মাপে। বোর্ডের মাপে আমরা কাজগুলো করে থাকি। আপনার রুমে যত পিস বোর্ড লাগবে তত পিস বোর্ডের টাকা দিবেন। ইনশাল্লাহ কাজ বুঝে নেবেন, তারপরে টাকা দেবেন। এর আগে অগ্রিম 1 টাকা 1 পয়সা পেমেন্ট করতে হবে না। সো এভরিওয়ান, আপনারা যারা যারা এমন কাজ করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি টিন সেট ঘরে অনেক সুন্দর একটি ডিজাইন। আমাদের দেখেন কাজ শেষ, পুরো একটু লুক দেখেন অনেক সুন্দর লাগতেছে। যে কোনো ইন্টেরিয়র, যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে পারবেন ইনশাল্লাহ কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই। সারা বাংলাদেশ জুড়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা করে নিতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গা থেকে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। তারা যারা যারা এমন কাজ করবেন করবেন ভাবছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনারা সারা বাংলাদেশ জুড়ে মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিট বোর্ডের মাপে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। দেখেন একটি লাইটিং রুম অনেক সুন্দর দেখাচ্ছে আমাদের ভিডিওটি। আপনার টিন সেট বাড়ি, সাইডে ওয়াল, উপরে টিন, এমন বাড়িতে খুবই চলে এমন কাজ। ইনশাল্লাহ 50 বছরের গ্যারান্টি। আমরা অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করে থাকি। কোনো ধরনের আপনার ঘরের সমস্যা হবে কিন্তু আমাদের সিলিংয়ের সমস্যা হবে না, চ্যানেলে জং ধরবে না, মরচে ধরবে না।
মানে যারা যারা এমন কাজ করাতে চান, খুবই ভালো মানের আমরা নিয়ে এলাম। এগুলো বাংলাদেশে খুবই কম, ইন্ডিয়া পাকিস্তান অ্যাভেলেবেল, বাংলাদেশে এই সর্বপ্রথম আমরা নিয়ে এলাম RFL PVC panel ceiling. আপনারা যারা যারা এমন সুন্দর কাজ করাতে চান, নিজের টিন সেট বাড়িকে এত সুন্দর লুক দিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ জুড়েই আপনারা পেয়ে যাবেন। সো এভরিওয়ান, আপনারা যারা যারা এমন কাজ করবেন করবেন ভাবছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন দ্রুত। আমাদের নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ 01831893754। আপনারা যারা যারা এমন কাজ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের প্রতিনিধি আপনাদেরকে বিস্তারিত সমস্ত কিছু জেনে দিবে, বুঝিয়ে দিবে। সো এভরিওয়ান, আর দেরি করবেন না। যারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশ জুড়েই আপনারা কাজগুলো করে নিতে পারবেন। যারা যারা এমন কাজ করবেন করবেন ভাবছেন, অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিট বোর্ডের মাপে আমরা সারা বাংলাদেশে গিয়ে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে কাজগুলো করে থাকি। তারা কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। তারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি লুক দেখেন, একটি টিন সেট বাড়িকে অনেক সুন্দর একটি লুক দেয়। আপনারা দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র যে কোনো ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। অবশ্যই মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিট, কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। অনেকেও আমাদেরকে অনেক প্রশ্ন করেন, ইনশাল্লাহ এই ভিডিওতে আপনারা সমস্ত কিছু বুঝে নিতে পারছেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইনশাল্লাহ সবাই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, অবশ্যই যোগাযোগ করবেন।